সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা আইমাই রসুলপুর একদম বর্ডার এলাকা থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কালেকশন আছে, ইন্ডিয়ান বর্ডার পার একেবারে সরাসরি বর্ডার ক্রস করানো শাহিওয়াল এবং এক পিস পাখরাও দেখেছি। মোট 11 পিস গরুর লট। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে গরু দেখতে পাচ্ছি, ভরপুর গরু। আর সচরাচর এত বড় লট খুবই কমই দেখা যায়, 8 পিস 9 পিস 10 পিসের মতো গরুর লটটা নর্মালি দেখা যায়। তো আজকে চলে আসলো 11 পিস গরুর লট নিয়ে। দেখতে পাচ্ছি জাত মানে মোটামুটি ভালো আছে, নাভি কম্বল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গরুগুলো একে একে দেখি কোনটা কেমন জাতমান আছে এবং পার পিস লটে কত দাম চাচ্ছে অবশ্যই ভিডিওটির মাধ্যমে জানানো হবে, না টেনে সম্পূর্ণ দেখবেন। মোট আজকে লট থাকবে 11 পিস, কেউ চাইলে অর্ধেকও নিতে পারে, সেক্ষেত্রেও দাম একই থাকবে। যার যেরকম পোষায় আর কি, সেভাবে নিতে চায় সেভাবে নিতে পারবে। তো চলুন আমরা একটা একটা করে গরু দেখি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। দর্শক, আজকের লটের প্রথম চলে আসলো পাখরা। মাশাআল্লাহ, গলার কম্বলটা এবং কালার প্যাটার্নটা দেখে রাখুন, পার্সোনালি দেখে খুবই ভালো লাগতেছে। তো গরু দেখাবো আমরা, পছন্দ করবেন আপনারা অবশ্যই, টোটালি ডিপেন্ড করতেছে আপনাদের উপর আপনারা কোন কালার প্যাটার্নে পছন্দ করতেছেন। এটা আজকের লটের প্রথম গরু, পাখরা গরু। পাগুলো যদি একটু ভালো করে দেখাই, একেবারে স্ট্রেট আছে এবং ওয়েট নেওয়ার মতো। তো আজকে যে 11 পিস দেখাবো তার মধ্যে প্রথম গরুটা আমরা দেখলাম। তো সুপেন ভাই, এটার আনুমানিক বয়স কেমন আছে?
এটার বয়স 12-13 মাস হবে।
12-13 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, এক বছর।
গলার কম্বলটাও বেশ ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো ভাই, এই লটের আজকে প্রথম গরু, আমাদের একটু পাখরার বিষয়ে আরো ডিটেলস একটু জানাবেন।
প্রথম গরু এটা।
পাখরার বিশেষত্ব কি?
এটা পাকড়া জাতে মানে সব দিক দিয়ে এটা এল্লা গরু ভালো হয়, এল্লা বর্ডারের বাচ্চা খুব সৌন্দর্য হয়, এমনি কাবু গরু এক ঘড়ি হবে। হাড়ের দিকগুলো মোটা কত, পাও মোটা কত দেখো।
হাড়াড্ডি মোটা বলতেছে আমাদের ব্যাপারী সাহেব, এবং পাগুলো আমরা দেখাচ্ছি, নাভি সহ সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন আমাদের আজকের লটের দ্বিতীয় গরুটা একটু দেখানোর চেষ্টা করি। দ্বিতীয় গরুটা দেখানোর আগে পাখরা গরুটার একটু চারদিক থেকে আপনাদের দেখাই, চারদিক থেকে দেখায় রাখলাম, হয়তো বা লাইটের ইফেক্টের কারণে কিছু কম বেশি হতে পারে। তো চলুন আপনাদের দ্বিতীয় গরুটা একটু দেখাই। আজকের লটের 2 নম্বর গরু শাহিওয়াল ষাঁড় বাচ্চা। নাভিটা দেখাই, পাগুলো একটু দেখাই নেই ছোট করে। মাশাআল্লাহ, বেশ ধরে লম্বা। তো সুপেন ভাই, এটার বয়স কেমন আছে?
এটার বয়স এই ধরেন 10 মাস 11 মাস।
10 থেকে 11 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ
দর্শক, 10-11 মাস, শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, তাই হবে।
শাহিওয়াল বাচ্চা একটু ভালো করে দেখাই রাখি চারদিক থেকে। মাশাআল্লাহ, ব্যাটারি ট্যাটারি সব ঠিক আছে। এবং এই হলো আজকে লটের 2 নম্বর গরুর অপোজিট থেকে ভিউ, বেশ ভালো।
আজকের লটের তৃতীয় নম্বর গরু, এটাও শাহিওয়াল। সুপেন ভাই, এটার আনুমানিক বয়স কেমন আছে?
এটার বয়স 10-11 মাস।
10-11 মাস।
হ্যাঁ।
বেশ ভালো আর কি। বর্ডারের বাচ্চা সবসময় স্বাস্থ্য কাবুই থাকে দর্শক, আপনারা জানেন। এটাও শাহিওয়াল বাচ্চা ছিল। আজকের লটের তৃতীয় নম্বর গরু। এটা যদি একটু চারদিক থেকে আপনাকে দেখাই, মাজা দেখাচ্ছি, পাগুলো দেখাচ্ছি। এই হলো নাভি, এই হলো কালার, এবং সামনের দিক থেকে এইরকম দেখা যাচ্ছে। আজকের লটের তৃতীয় নম্বর গরু শাহিওয়াল বাচ্চা। আজকের লটের 4 নম্বর গরু, এটাও শাহিওয়াল বাচ্চা। আজকের কালেকশনে 11 পিসের মধ্যে 10 পিসই শাহিওয়াল। কি বলেন সুপেন ভাই?
হ্যাঁ, সব 10 পিসই সাইজ, একটা পাকা 100 100 বাচ্চা।
একটা পাখড়া, 100-100 বাচ্চা যেটা বলতেছে আমাদের ব্যাপারী সাহেব। তো এটা হলো 4 নম্বর গরু।
4 নম্বর গরু, এটার বয়স 7 থেকে 8 মাস হবে।
ভাই, এটার বয়সটা একটু জানাবেন। 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস হবে। এই গরুটা হাত পাও কত মোটা দেখো, ধর কত লম্বা, আর লাভই কত বড়, মাথা কি হাড্ডি সার গরু হলে এক করে এই 1-1.5 মাস খাওয়ালে এলে গরু সে হয়ে উঠবে।
মাশাআল্লাহ। আমরা যদি একটু চারদিক থেকে আপনাদের কালেকশনটা দেখাই, 4 নম্বর গরু যেহেতু ছিল এটা, যেহেতু এক সাইড থেকে দেখে আপনারা বুঝবেন না, যে কারণে সামনে পিছনে ডানে বামে সব সাইড থেকে দেখাচ্ছি।
বাচ্চা বাচ্চা হাড় হাড্ডি মোটা কত, পাও মোটা কত দেখো, লাভেও সেই 100 100 লাভি।
আজকের লটে 4 নম্বর গরু চলে গেল। মাশাআল্লাহ দর্শক, বলতে বলতে আজকের লটের 5 নম্বর গরুর কাছে চলে আসলাম আমরা। এটাও শাহিওয়াল বাচ্চা।
সায়াল, এটাও সায়াল।
শাহিওয়াল বয়সটা কেমন আছে ভাই?
বয়সটা এটা 10 মাস 11 মাস।
10 থেকে 11 মাসের মতো বয়স।
11 মাস। আর হাড় হাড্ডি মোটা কত, পাও কত মোটা, ধর লম্বা, লাভি দেখেন 100 100 লাভি, 11টা গরু।
সবগুলোরই কি একই রকম হাই পার্সেন্ট?
হ্যাঁ, একই রকম, সবগুলো গরু পালার মতন উপযুক্ত।
দর্শক বেশ এক সাইড থেকে ভালো দেখা যাচ্ছে।
হাড্ডি সার গরু, সে গরু না গরু এইগুলো
আমরা যদি অপর সাইড থেকে একটু দেখাই, এই যে ছোট্ট করে দেখায় রাখি, বর্ডার পার গরুর ছোট্ট একটা স্পট থাকে, এগুলো দু একটা সেই স্পট।
বলে স্পট থাকবেই।
এবং এই ছিল নাভি, আর অপোজিট সাইড থেকে এই ছিল আজকের লটের 5 নম্বর গরুর ভিউ।
নল্লির ঝুল কত,
কম্বলটা দেখাচ্ছিল খুব ভালো।
কম্বল, নল্লির কম্বল দেখেন।
এগুলো চামড়া তো মোটামুটি শুকনো গরু, ঢিল আছে তো,
হ্যাঁ, একবার ঢিল মানে সে রসুনের চোষার নাগাল লম্বা।
ওখানে চোচার মতো লম্বা বলতেছে আমাদের সুফিয়ান ভাই।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চলে আসলাম আজকে লটের 6 নম্বর গরু নিয়ে, শাহিওয়াল গরু, বেশ বড় লম্বা চড়া। তো ভাই এটার বিষয়ে একটু আমাদেরকে জানাবেন।
এটা সায়াল গরু, হাড় মোটা, পা মোটা, এটা 11 মাস 12 মাস বয়স হবে।
12 মাসের মতো।
হ্যাঁ
আর যারা বছরের মধ্যে গরু খুঁজতেছিলেন যে বছর যেন এক বছর হয়,
হ্যাঁ, আমরা তো বয়সটা সঠিক বলতে পারি না, বুঝতে পারছেন? আমাদের গরু দেখলেই চিনতে পারবে, যারা পালে তারাই চিনতে পারবে, চিনবে।
যারা পালে তারা চিনবে। নাভিটা ভালো মোটামুটি।
লাভই ভালো, ধন লম্বা, বর্ডারের গরু হাত পা লম্বা, চামড়া ঢিল।
শাহিওয়াল বাচ্চা আজকের লটের 6 নম্বর গরু ছিল এটা।
সামনে থেকে গরুটা দেখতে এরকম।
সেই গরু 100-100 গরু হয়। এমনি এলে গরু এক মাস খাওয়ালে চকচকা হয়ে যাবে।
আজকের 11 পিস লটে 7 নম্বর গরুটা চলে আসলো, মাশাআল্লাহ লাল কালার। ভিডিওটা শুট করতেছি একদমই সন্ধ্যার আগ মুহূর্তে, আজকে রাতে আপনারা পাই যাবেন ভিডিওটা। তো লাইটের সমস্যার কারণে হয়তো একটু কালার কম বুঝতে পারতেছেন। তো দর্শক অনেকে মনে করতে পারেন যে 7টা গরু দেখালো এখন পর্যন্ত দাম দর বললো না। দর্শক প্রত্যেকটা গরু দেখানো শেষ করি, তারপর অবশ্যই লটের দামটা আপনাদেরকে জানাবো। শাহিওয়াল। তো সুপেন ভাই এটার জাত মানে একটু জানাবেন।
এটার বয়স 8-9 মাস হবে।
8-9 মাস, 8-9 মাস, শাহিওয়াল বাচ্চা,
হ্যাঁ, সাইওয়াল বাচ্চা, হাড় হাড্ডি মোটা কত, ধর লম্বা।
ধর লম্বা।
দেখো বাচ্চা, দেখো আজকে বাচ্চা 11 পিস বাচ্চা, সে 100-100 বাচ্চা।
দর্শক শুরুতেই বলেছিলাম শাহিওয়াল আছে 11 পিস বাচ্চা। আমাদের ব্যাপারী সাহেব বলতেছে একেবারে 100-100 বাচ্চা, নাভি মোটামুটি ভালো।
হ্যাঁ, 11টি বাচ্চা, সেই বাচ্চা এগুলো।
তো অবশ্যই আমরা ভিডিও শেষে তো লটের দামটা জানাবো,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভিডিও শেষে লটের দামে অবশ্যই অফার থাকবে, আজকে অফার থাকবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দর্শক যদি প্রয়োজন হয় অফার থাকবে, অবশ্যই অফার থাকবে।
হ্যাঁ, অবশ্যই থাকবে।
যদি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি প্রয়োজন হয় সরাসরি যোগাযোগ করে এই লটটা নিতে পারেন। অর্ধেকও দেওয়া যাচ্ছে লট থেকে।
হ্যাঁ, দেওয়া যাবে, বাচ্চা যে কটা নিবে বলবে,
দাম সেক্ষেত্রে কি করতে চাচ্ছেন?
সেক্ষেত্রে দামের কথা আমি বলে দেবো।
সেক্ষেত্রে যখন পছন্দ করবে তখন দামের কথা বলতে পারবেন।
হ্যাঁ, দামের কথা বলে দেবো।
যদি কেউ 11 পিস নিতে চায় তার জন্য আলাদা দাম, আর যদি কেউ পছন্দ করে দেখে শুনে নিতে চান সেই ক্ষেত্রে আলাদা দাম।
হ্যাঁ হ্যাঁ
তো চলুন আমাদের আজকের লটে 7 নম্বর গরুটা দেখানো শেষ, বাকি গরুগুলো একটু দেখি। আজকের 11 পিস লটে 8 নম্বর গরুটা চলে আসলো, শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ,
নাভিটা বেশ ভালো দেখা যাচ্ছে দূর থেকে। তো ভাইয়া এটার বয়স কেমন আছে?
এটার বয়স 8 মাস, 7 মাস, 8 মাস, 8-7 মাস হবে।
8 মাসের, 8 মাস, 8-7 মাসের মতো আইডিয়া করে বলতেছে।
এটা বাচ্চাটা চামচোচার এত ঢিলা চাম, বাচ্চাটা এত চাম ঢিলা, এলা গরু এক ঘরে হবে, এক মাসের মধ্যে চেনা যাবে না, গরু চেঞ্জ হয়ে যাবে।
মাশাআল্লাহ, এর বিষয়ে একটু আমাদের জানাবেন। চামড়া কেমন ঢিল? ঢিলা চাম, চাম ঢিলা, বর্ডারের বাচ্চা। এক মাসে চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
যারা পালে তারা জানে।
যারা কিনবেন তারাও আশা করে কিনে যে যেন খুব স্বল্প সময়ে যেন একটা ভালো একটা পরিবর্তন আনা যায়, যেহেতু বিক্রি করার জন্য।
হ্যাঁ,
দর্শক চলে গেল আজকের লটের 8 নাম্বার শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বর্ডার ক্রস, একেবারে সরাসরি ভারত থেকে আসা টাটকা বর্ডার ক্রস গরু।
বাচ্চা আর পা মোটা কত,
9 নম্বর গরুটা চলে আসলো এখন আপনাদের সামনে, সাদা সাদা কালার ভোল্টারের বাচ্চা, শাহিওয়াল ভোল্টারের বাচ্চা আর কি।
এটা বোল্ডারের বাচ্চা। হ্যাঁ, এটা বোল্ডারের বাচ্চা।
মাশাআল্লাহ, এর নাভিটাও বয়স কত ভাই?
এটা 1 বছর বয়স, 1 বছর।
1 বছরের মতো বয়স।
হ্যাঁ, 1 বছর বোল্ডারের বাচ্চা। সে বোল্ডারের বাচ্চা সবাই তো চায়। বাচ্চা কি দেখছেন, এক ঘরে হয়ে উঠবে। গরুর নুল নাভি কম্বল কি, হাত পাও মোটা কত, পাও গলা স্টেপ কত, খাড়া কত, পাও
নাভি কম্বল সবগুলোই দেখানোর চেষ্টা করতেছে। যে পা আমরা দেখাচ্ছি দর্শক, পা মোটামুটি মোটা আছে এবং সোজা, বেশ ধরে লম্বাও দেখা যাচ্ছে গরুটা।
সোজা, পাও সোজা কত, ঘরে লম্বা। এলে গরু বললাম তো এক মাস খালি গরু চিনতে পারবে না, পরিবর্তন হয়ে যাবে।
এক মাসে পরিবর্তন আমাদের ব্যাপারী সাহেব বলে দিচ্ছে, কিন্তু এক মাসে পরিবর্তন আসতে পারে।
শাহিওয়াল ভোল্টারের বাচ্চা। আজকের লটের 9 নম্বর গরুটা আপনাদের দেখালাম, আর 2 পিস আছে, তারপরে আপনাদের ছোট্ট করে দাম দর জানানোর চেষ্টা করবো।
9 নম্বর এটা।
অবশ্যই অফার থাকবে আজকে। আলহামদুলিল্লাহ দর্শক, বলতে বলতে আমরা আজকের লটের 10 নম্বর গরুটা আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। এটা একটা শাহিওয়ালের বাচ্চা। ভাই, এটার আনুমানিক বয়স কেমন আছে?
এটার বয়স 1 বছর, 1 বছর 11 মাস এইরকমই।
1 বছরের মতো বয়স আছে, 11-12 মাসের মতো টার্গেট করতেছেন। এটাও তো শাহিওয়ালের বাচ্চা,
এটা শাহিওয়ালের বাচ্চা। বাচ্চা কি দেখছেন, বাচ্চার হাত পা দেখেন, লাভি দেখেন।
বেশ হরিণের মতো কিন্তু লম্বা দেখা যাচ্ছে,
হ্যাঁ, হরিণের নাগাল লম্বা, মানে কান সব দিক দিয়ে ফিট। একটা গরু কোনো খারাপ নেই আজকের, সব গরু খাড়া গরু,
বেশ হাইট সম্পূর্ণ গরু দেখা যাচ্ছে, নাভিও মোটামুটি ভালো। তারপরও একটু আমরা চারদিক থেকে আপনাদের দেখাই দর্শক।
খাড়া কত, লাভি কত বড়, লাভি নল্লি সব দিক দিয়ে।
মাশাআল্লাহ, শাহিওয়াল ছিল আজকের 10 নম্বর গরুটা। চলুন আপনাদের আরও একটা গরু দেখানোর পরে দাম দর জানিয়ে দেবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ দর্শক, আজকে চলে আসলাম একেবারে লটের শেষ গরুটা নিয়ে। সুপেন ভাই, এটা জাত মানে একটু জানাবেন।
এটা শাহিওয়াল গরু, লাভি কম্বল সব দিক দিয়ে ফিট। আমি 11টা গরু দেখাচ্ছি, 11টা গরু 100 100 গরু।
11টা গরু বেশ ভালো লম্বা আছে,
হ্যাঁ, লাভি কম্বল সব দিক দিয়ে, হাড্ডি সারিলে এক ভরি গরু সারবে।
এক ঘড়ি গরু সারবে।
হ্যাঁ, এক ভরি সারবে।
এটার বয়সটা একটু জানাবেন আমাদেরকে।
এটার বয়স ধরে নেন 9-10 মাস হবে।
হ্যাঁ, 9-10 মাসের মতো বয়স আসবে।
হ্যাঁ,
9-10 মাস। দর্শক পাগুলো দেখাচ্ছে, এগুলো তো খুঁড়াই না, একবারে সুপার ফ্রেশ, খুঁড়াই নেই, একবারে ফ্রেশ গরু।
না কোনো কুড়াই মুড়াই কিচ্ছু নাই, একটু ওই একটু হলে ইয়ে থাকবে এই, না হলে কিচ্ছু
একটু স্পট যেটা শিলা ফাটা যেটা আমরা বলি হালকা, তারপর আগের মতো নাই কিন্তু, অনেকটা কমে গেছে গরু।
না। হ্যাঁ ঠিক আছে,
দর্শক অনেকটাই কম আছে, একেবারে এই খুবই সামান্য যেগুলো ধরাই যায় না সেই টাইপ আছে।
আজকে ঈদ অফার দিব অবশ্যই অবশ্যই।
আজকে ঈদ অফার থাকবে। হ্যাঁ দর্শক, অলরেডি কিন্তু আপনাদের পুরো লটটা দেখানো শেষ করলাম আমরা। তো চলুন একটু দাম দর জানি। দর্শক, এতক্ষণ সময় ধরে আপনাদের এই যে 11 পিস গরু একটা একটা করে দেখালাম বিস্তারিত, তো আমরা একটু দাম দর জানার চেষ্টা করি। সুপেন ভাই, এই লটটা যে 11 পিস দেখলাম আমরা, বেশ ভালো, একটা পাখড়া, একটা ভোল্টার সায়লা বাচ্চা, বাকি যে 9 পিস আছে সবগুলো সায়লের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সব শাহিওয়াল।
তো কেমন দাম চাচ্ছিলেন ভাইয়া পার পিসে?
এই গরুর দাম আমি বেশি চাবো না, এক দাম বলে দেবো ঈদ অফারের জন্য একবারে 67,000 টাকা করে হলে দিতে পারবেন।
67, একবারে ফিক্সড,
হ্যাঁ, একবারে ফিক্স, কোনো কথা বলা যাবে না।
একেবারে ফিক্সড, একেবারে ফিক্সড চাচ্ছে 67,000 টাকা, 67K।
হ্যাঁ, কোনো কথা বলা যাবে না, কোনো কথা বলা যাবে না,
দর্শক 11 পিস কালেকশন ছিল।
কোনো কথা বলা যাবে না।
কোথায় কোন জায়গাতে ভালো মানের গরু পাওয়া যায়, ইন্ডিয়ান বর্ডার পার গরু, যেহেতু আমাদের চ্যানেলের প্রায় 95% সাবস্ক্রাইবার হলো বাছুর গরু বা ইন্ডিয়ান গরু ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখেন, সে জায়গা থেকে আমরা চাই মূলত বাছুর গরুর ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আজকের লটের একেবারেই ফিক্সড প্রাইস আমাদের সুপেন ভাই বলে দিয়েছে 67K, মানে 67,000 টাকা, একেবারেই ফিক্সড 11 পিস। যদি কেউ পুরো লটটা নিতে চায় 67,000 টাকা দিয়ে তো নিতে পারবে, আর যদি কেউ ভেঙে নিতে চায় সেক্ষেত্রে দেখে পছন্দ যেটা যেটা করবে সেটা সেটার দাম আলাদাভাবে ওনার সঙ্গে কথা বলে নিতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো লটের সঙ্গে ইন্ডিয়ান বর্ডার পার গরু নিয়ে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম।